এই ফলগুলো হচ্ছে তেলাকচু ফল। আর এই তেলাকচু ফল বাজারে অনেকই কিনতে খুব কমই পাওয়া যায়। তো এই ফলগুলো হচ্ছে কিনা রাস্তার আশেপাশে, পুকুরের ডাঙায় বা পাঁচিলের গায়ে, বন জঙ্গলে বেশিরভাগ লতানো গাছ হয়ে থাকে। এগুলো কোনো চাষের জিনিস নয়, এগুলো প্রাকৃতিক। তো এই ফলগুলো আমি তুলে আনছি, এনে ফলগুলো ভালো করে অফলাইনে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ফলগুলো একটু হচ্ছে কিনা করলার মতন তিতা, তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগে ফলগুলো ভাজা করলে বা রান্না করলে খেতে অনেক সুস্বাদু লাগে। তো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। 2-3 বার পানি পাল্টে ধুয়ে নিলে অনেকটা তিতোটা কম হয়ে যায়। তো এই ফলগুলো হচ্ছে কিনা স্বাস্থ্যের পক্ষে অনেকই উপকার, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো খুবই উপকার। আর এইসব জিনিস, এইসব মানে খাওয়াটা খুবই শরীরের পক্ষেও ভালো। এগুলো বিনা সারের জিনিস, তো এইগুলো মানুষ এখন খায় না। তো গ্রাম বাংলার দিকে এগুলো প্রচুর দেখা যায়, শহরের দিকে খুবই কম দেখা যায়। তো আমি ফলগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা চুলার মধ্যে কড়া বসিয়ে দিয়ে ফলগুলো দিয়ে দিয়েছি একটু হলুদ দিয়ে হচ্ছে কিনা একটু ফুটিয়ে নেব, যাতে করে আর একটু তিতো ভাব চলে যাবে। তো এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এই তেলাকচু ফল কিভাবে ভাজা করব আমি সেটা আপনাদের সঙ্গে গল্প করতে করতে তো রান্নাটা করে ফেলবো। তো এখন হাওয়া হচ্ছে বলে চুলার মধ্যে একটু ধোঁয়া হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে। তো আমি বাইরের চুলায় রান্না করছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমার লাইফস্টাইল চ্যানেল, তো লাইফস্টাইলে কী কী করি সবটুকু আমার দ্বারাই হচ্ছে কিনা ক্যামেরা বন্দি করা সম্ভব না, কারণ আমার কোলে ছোট্ট বাবু আছে, কায়ুম আছে, তো সব সময় ক্যামেরা করাটা সম্ভব নয়। আর যতটুকুই ভিডিও করি খুব কষ্ট করেই করতে হয়। ছোট বাবু থাকলে কি সমস্যা হয় আপনারা সবাই কম বেশি জানেন। তো আমার ওদিকে হচ্ছে কিনা ওর ফলটা ফুটে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি বেশ কয়েক টুকরা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে আবার পেঁয়াজটাকে লাল করে নিচ্ছি। এখন দিয়ে দেব বেশ কিছুটা রসুন কুচি। তো রসুন কুচিটা দিলে ফ্লেভারটা ভালো আসে। তো রসুন কুচি সব কিছু দিয়ে আমি আবার পেঁয়াজটাকে লাল হওয়া পর্যন্ত একটা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপরে আমি দিয়ে দেব কালো জিরার ফোড়ন। কালো জিরার ফোড়নটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে ভাজিতে, যে কোনো ভাজিতে খেতেও দুর্দান্ত স্বাদ লাগে। তো বন্ধুরা, এই যে তেলাকুচির ফলটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। সব সময় তো আমরা সব রকম সবজি খাই, এই সব সবজিগুলো সম্পূর্ণ অপশনাল, এগুলো সবাই খায় না। এগুলো বেশিরভাগ গ্রামের দিকেই হয় আর গ্রামের মানুষরাই বেশিরভাগ, এখনও অনেকে আছে খায়, কিন্তু শহর অঞ্চলে এগুলো খুব একটা পাওয়া যায় না। তো এগুলো এই খাবারগুলো আমার মায়ের থেকে এই রেসিপিগুলো শেখা। আমার মা এই সব তরকারি করতে বেশি পছন্দ করে, খেতে বেশি ভালোবাসে। তো আমি শুধু তেলাকুচি ফলটা ভাজা করব না, তার সঙ্গে একটা বড় সাইজের আলু দিয়েছি। তো আলুটা আমি এখন একটু ভেজে নেব। একটু ভাজার পরে তারপরে আমি ফলগুলো দিয়ে ভাজা করব, কারণ আলুটা একটু সিদ্ধ হতে টাইম নেয়। আমি যেহেতু তেলাকুচি ফলটাকে আগে একটু ফুটিয়ে সিদ্ধ করে জলটাকে ফেলে দিয়েছি, একটু সিদ্ধ হয়ে আছে, তার কারণে আমি আলুটা আগে ভাজা করে নিচ্ছি। তো আলুটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে আর সিদ্ধটাও হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি এই অবস্থায় দিয়ে দেব সেই ফলগুলো, তেলাকুচি ফলগুলো দিয়ে আবার আমি খুব সুন্দর নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কেমন করে ভাজা করছি। তো খাবার পরেই আমি ভয়েসটা দিচ্ছি, গরম ভাতের সঙ্গে এত দুর্দান্ত লেগেছে, মানে কি বলবো। এই যে এরকম যদি ভাতের সঙ্গে ভাজি থাকে তো আর কিছু লাগে না। তা আমি এখন খুন্তির সাহায্যে ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না ফলটা কালার হয়ে আসে। তো অলরেডি আগে থেকেই সিদ্ধ হয়ে আছে, জাস্ট একটু লাল হয়ে গেলে হয়ে যায়, বেশিক্ষণ লাগে না ভাজা করতে, তাড়াতাড়ি হয়ে যায়। আমি যেভাবে রান্নাটা করছি এখন অনবরত নাড়াচাড়া করতে হবে, কারণ হচ্ছে কিনা না নিচে আবার পুড়ে যাবে। এখন আমার প্রায় ভাজাটা হয়েই এসেছে। তো সব বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওটা কন্টিনিউ ও ফুল ওয়াচ করে চলেছেন, ভিডিও শেষ পর্যায়ে চলেছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি আমার চ্যানেলটিকে ভিডিওটি দেখে ভালো লাগে তো পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর যারা আমাদের পুরোনো বন্ধু আছে তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা। তা আমার এই ভাজির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আপনারা পাশে আছেন বলে আমি এগিয়ে যেতে পারছি। তো সবাইকে আসসালামু আলাইকুম।